মামা আমার কিছুদিন আগে রোড অ্যাক্সিডেন্টে মারা যান তার ব্যবহার্য ফোন এয়ারপডস আমরা কেউ ব্যবহার করলে মরুমের গুণা হবে কিনা যেহেতু এগুলো তার জিনিসপত্র আর আধুনিক যুগে ফোন হাতে নিলেই গুণা হয়ে যায় প্রথম কথা হলো ভাই তারিকুল ইসলাম আমরা মোবাইল ফোন বা যে কোনো ডিভাইস ব্যবহার করলে আল্লাহর নাফরমানি যেন না হয় সেটা আমাদের সর্বোচ্চ সর্ব খেয়াল রাখতে হবে আপনারা যারা এগুলো ব্যবহার করছেন বা তার ওয়ারিস বা তার পরিবার সদস্যদের মধ্যে থেকে যারা এগুলো ব্যবহার করছেন তারা তার দিক চিন্তা করা ছাড়াও হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা তাদের মধ্যে থাকতে হবে এবার আসার মূল প্রশ্নের উত্তরে সেটি হল যিনি রোড অ্যাক্সিডেন্টে মারা গেলেন তার ব্যবহার করা ফোন এয়ারপোর্টস বা অন্যান্য জিনিসপত্র মৃত্যুর সঙ্গে সঙ্গে এগুলো আর তার মালিকানা থেকে মালিকানা থাকে না এগুলো মালিক হয়ে যায় এগুলোর তার ওয়ারিসরা অতএব ওয়ারিসরা যেহেতু মালিক হয়ে গেছেন অতএব এইগুলো ব্যবহার এর দায় দায়িত্ব ওয়ারিসদের উপরেই বর্তায় মৃত ব্যক্তির এতে কোনো ক্ষতি হবে না কষ্ট হবে না ইনশাআল্লাহ এবং মৃত্যুর পরপরই এটি মূলত ওয়ারিসদের মধ্যে ভাগ বন্টন হয়ে যাওয়া উচিত